আসসালামু আলাইকুম। আমার একজন বাংলাদেশি ভাই জানতে চাইছে আমার কাছ থেকে যে ইরাকে আসতে কি ভাই ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, বাংলাদেশে থাকতে মেডিকেল দিতে হবে, ট্রেডিং দিতে হবে। বড় ভাই, আপনার জন্য এই মেসেজ, যারা ইরাকে আসতেছে তাদের জন্য এই মেসেজ, যারা সরকারিভাবে আসবেন, যারা বিভিন্ন কোম্পানিতে আসবেন তাদের জন্য এগুলা লাগবে। কারণ আপনি সুস্থ আছেন কিনা, আপনি ঠিক আছেন কিনা, আপনি যে এক দেশে কর্ম করার জন্য যাচ্ছেন, এগুলো অবশ্যই চেক ইন হবে। আপনি আপনার দেশে থাকা অবস্থায় চেক ইন হবে, তারপরে যে আপনার অন্য কাজগুলা হবে। আপনি যদি অসুস্থ থাকেন, এক জায়গায় যাচ্ছেন, এক দেশে যাচ্ছেন, যদি অসুস্থতা থাকেন তাহলে সেখানে আপনি কর্ম করবেন কিভাবে? আপনাকে নিয়ে তো কোম্পানি এই যে বিভিন্ন বিভ্রান্তির ভিতরে পড়ে যাবে। তা আপনি সুস্থ আছেন কিনা এটা যাচাই বাছাই করে তারপরে সরকারে, বাংলাদেশ সরকারে আপনাকে বিদেশে পাঠাবে, ঠিক আছে? তো এটা লাগবে, এটা থাকাটাও ভালো। আর যারা ইরাকে আসতেছেন তারা অবশ্যই আপনারা প্রবাসী কল্যাণ যে কার্ড আছে এটা আপনাদেরকে দিবে অফিসিয়ালি ভাবে, হয়তো মাধ্যমে আপনাদেরকে দিবে, কিন্তু তারপর আমি বলতেছি প্রবাসী কল্যাণ যে কার্ডটা আছে এটা আপনারা আসতে নিয়ে আসবেন। এটা থাকাটা ভালো যে একজন প্রবাসী প্রবাস করতেছে তার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, বিপদে আপদে আপনাদের কাজে লাগবে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে হলে বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যদের উপকার হবে। যারা ট্যুরিস্টে আসতেছেন তাদের হিসাব আলাদা, যারা বর্ডার দিয়ে অবৈধভাবে ঢুকতেছেন তাদের হিসাব আলাদা। কিন্তু আমি এখন এখানে যেটা বলছি এটা হচ্ছে যে কি, যারা আপনারা সরকারিভাবে সরকারি প্রসেসে আসতেছেন তাদের জন্য অবশ্যই মেডিকেল, অবশ্যই আপনাদের ট্রেডিং, অবশ্যই ফিঙ্গার এগুলো লাগবে। ধন্যবাদ সবাইকে।